মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে মনে হয় রক্তই সমাধান বারুদি অন্তিম তৃপ্তি আমি তখন স্বপ্নের ভেতর জেহাদ যেহাদ বলে জেগে উঠি জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক যেন পুৎকারে উড়িয়ে দেবে মশারি মাতৃস্তনের পাশে দু চোখ কচলে উঠে দাঁড়াবে এখুনি। বাইরে তার ঘোড়া অস্থির বাতাসে কেশর কাঁপছে আর সময়ের গতির ওপর লাফিয়ে উঠেছে সে না এখনো সে শিশু মা তাকে ছেলে ভোলানো ছড়া শোনায় বলে বালিশে মাথা রাখো তো বেটা শোনো বখতিয়ারের ঘোড়া আসছে আসছে আমাদের সতেরো সোয়ারি হাতে নাঙ্গা তলোয়ার মায়ের ছড়া গানে কৌতূহলী কান পাতে বালিশে নিজের দিলের শব্দ বালিশের সিনার ভেতর সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোড়দৌড় বলে কেমা বখতিয়ার আমি বখতিয়ারের ঘোড়া দেখব মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন আল্লাহর সেপাই তিনি দুঃখীদের রাজা যেখানে আজান দিতে ভয় পান মোমেনেরা আর মানুষ করে মানুষের পূজা সেখানেই আসেন তিনি খিলজিদের সাদা ঘোড়ার সোয়ারি দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে দেখো দেখো মায়ের কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক তুলোর ভেতর রস্য শব্দে স্বপ্নতার নিষে নোড়ায় কোথায় সে বালক আজ আবার হৃদয় কেবল যুদ্ধের দামামা মনে হয় রক্তেই ফয়সালা বারুদি বিচারক আর স্বপ্নের ভেতর যেহাদ যেহাদ বলে জেগে ওঠা